ফতুল্লা থানাধীন তল্লা এলাকায় সকাল সাতটা পাঁচচল্লিশ মিনিটে গার্মেন্টস শ্রমিক নিহত হয় এক মানুষকে ট্রাকের চাপা পড়ে। লাশের পকেট থেকে তার যে কর্মস্থলের যে আইডি কার্ডটা আছে সেই আইডি কার্ডটা খুঁজে বের করা হয় এবং তার আইডি কার্ডে তার নাম, ঠিকানা, পরিচয় পাওয়া যায়। তারপর তার যে কর্মস্থান মডেল ডি ক্যাপিটাল গার্মেন্টস আছে সেখানের অধীনস্থ কর্মকর্তাদের ফোন দিলে তারা এসে লাশকে চিহ্নিত করে। স্থানীয় এলাকাবাসীরা ট্রাক আটকিয়ে ট্রাকের ড্রাইভারকে একটি রুমে আটক করে রাখে।
আপনার নামটা কি?
আমার নাম জাহিদ।
মোহাম্মদ জাহিদ।
জি।
মানে এটা কোন কোম্পানির গাড়ি?
এটা নারায়ণগঞ্জ পঞ্চবটির গাড়ি।
পঞ্চবটি গাড়ি, মানে ট্রান্সপোর্ট এজেন্সি নাকি কোনো মালিকানা? গার্মেন্টসের ট্রান্সপোর্ট এজেন্সি না
মালিকানা গাড়ি।
হ্যালো,
গার্মেন্টসের?
এই যে মালিকানা।
আর চালু আয় তুই,
মালিকের। মালিকের নাম কি?
রাজু,
আর চালু আয় বেটা, এই যে ইয়া সান্টুর
জি,
মোহাম্মদ রাজু।
ভাই ট্যাক্সি ড্রাইভার রে।
মোহাম্মদ রাজু। মালিককে কল দেওয়া হয়েছে?
জি
আচ্ছা ঠিক আছে। আপনি এই যে এইভাবে অ্যাক্সিডেন্টটা করলেন, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
তখন ওই যে তল্লা কাউসার ভাই আছে না, হ্যাঁ বলছে, হ্যাঁ ইয়া ওই টাকা
জি, সব লয়ে গেছে।
নিয়ে গেছে? কারা নিয়েছে?
চোদ্দ হাজার টাকা আসছিল, মোবাইল আসছিল, বাইরে।
ওই যে এনে লোক আছে হেরা।
নিহত হামিদুল ইসলামের স্ত্রী কান্নার আহাজারিতে বলেন, সকালে তিনি তাকে কাজে আসতে দিতে চায়নি। তিনি এক পর্যায়ে জোর করে কাজের উদ্দেশ্যে রওনা হয় এবং তল্লার যে মোড় আছে তল্লার মোড় পার হয়ে সিটি কর্পোরেশনের একটি ময়লার গাড়ির সাথে ধাক্কা খেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের চাকার নিচে পড়ে যান তিনি। এই যে গাড়ির মালিক, ট্রাক মালিক রাজু মিয়ার কাছে দুর্ঘটনার কারণ জানতে চাইলে তিনি জানান, সকাল সাতটা বাজে পঞ্চবটি বিসিক থেকে তার গাড়িটি চানমারি থেকে আদমজি যে নতুন রোডটি আছে সেই রোড দিয়ে আদমজির উদ্দেশ্যে রওনা হয়েছিল ট্রাক লোড করার জন্য। আর পথিমধ্যেই তল্লার যেই স্পিড ব্রেকার আছে স্পিড ব্রেকারের একটু সামনে গিয়ে দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে উপস্থিত মডেল গার্মেন্টসের প্রতিনিধি মনির সাহেব এবং তল্লা এগারো নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ওহিদুল ইসলাম সকু সাহেবের উপস্থিতিতে আসামিকে পুলিশের হাতে সোপর্দ করা হয় এবং লাশ ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালে হস্তান্তর করে দেওয়া হয়।
এই এই ভিড় কমা ছাড়ো।